কে ডাব কিনলা নাকি?
কম হইব রে, বুঝা কম হইব,
হ্যাঁ
হালকা হইব রে।
মিষ্টি পানি মিষ্টি।
খাও।
আহারে আহারে,
এ খায় না আবার চিল্লা। কেমন?
পেট ভরে গেছে, আরো পানি আছে মনে হয়।
পানি তো আছে অনেক, খাও।
তো অলরেডি আমার আমাদের নারকেলের হচ্ছে পানি খাওয়া শেষ। নারকেল বললে নারকেল আর ডাব, যেমন ডাব এটা যে সাদা অংশটা আছে না, সাদা অংশটা হচ্ছে মানে মোটামুটি মনে হয় ভারী, হ্যাঁ, তো এই জন্য ডাব বললেও ভুল হবে, আবার নারকেল বললেও ভুল হবে, ডাব নারকেল মিলায় আর কি। হ্যাঁ, ডাব বলে মানে আমরা ডাব বলি কোনটাকে, যেটা হচ্ছে সাদা অংশটা একেবারে থাকে না সেটাকে ডাব বলি। ও মোটামুটি ভালো, এটাই মজা কিন্তু। হ্যাঁ, হালকা হালকা শক্ত, এটাই কিন্তু মজা। তো একটা ডাব একশো টাকা নিল, ভালো। এখন তো শীতকালে এই জন্য ওই অনুযায়ী কম হয়েছে।
টাকা দিয়ে বিদায় কর আগে। আশি টাকা দাও।
এই যে রুমাইসা যে টাকা দিয়ে আসবে,
ভাই টাকাটা দাও, যাও।
দিছা
এখান থেকে কোথা থেকে করো?
কিছু নিয়ে আসি, চামচ নিয়ে আসি।
তো চামচ দাও, ভালো হবে।
আজ আমার স্বপ্ন দেখা বিয়াই, এটা হচ্ছে আমি একা খাবো। হ্যাঁ, এই যে এই যে থাকো, এটা আমি একা খাবো না। রুমাইসা তুমি খাবা,
জীবনে প্রথম খাইতেছে, জন্য চিনে না। আম্মা এটা মুখে দাও। হ্যাঁ মজা মজা
ভালো জিনিস খাবে না। দেখি একা একা করাইতেছে, একা একা খাইতেছে। দেখ
কইরা লই।
তুমি খাবা? এই যে আমি এটা একা খাবো। কে
ছোট্ট একটা জিনিস ধরাই দাও আমার।
বেড়ায় মানুষ এমনই। তুমি
এটা ভালো, আমি কই ভাই ভালো দরকার নাই, এটা আমার এটা খারাপ হলে আমি
মানুষ। ওরে বো রসগোল্লা
কামড় দাও। দা খাইতেছি না না।
খাইতে জানে না রুমাইসাই।
খাবে না, আবার সোসার মতো তাকাইও থাকবে।
মজা। খাও, একটু কামড় দাও, একটু কামড় দাও। এই যে ফ্রেশ। আসো এদিকে আসো, এদিকে আসো।
খাবে না, খাবে না, সে খাবে না, সে খাবে এগুলা, সে সে খাবে চকলেট, সে চকলেট খাবে। এই যে, এই যে, এই যে, এই যে চকলেট খাওয়ার।
প্রতিদিন সকালে একটা ডাব দিয়ে নাস্তা করতো।
ওকে এখন এক ডিব্বা চকলেট দিয়ে দাও, এক ডিব্বা চকলেটই সে খাবে।
এদিকে আসো,
হ্যাঁ, কি
এদিকে আসো। প্রতিদিন সকালে একটা ডাব দিয়ে এরকম পানি, হ্যাঁ এক গ্লাস পানি আর একটু ডাব এরকম নাস্তা করতে পারলে, হ্যাঁ
চেহারা পুরো জলমল করবে।
আসলে ভালো হতো।
তোমার চেহারা আর কালো থাকলো না। এই যে মুখের গালের মধ্যে কালো গোটা গাড়ি আছে, কোনো কিছুই থাকলো না, সব স্পট দূর হয়ে গেল ডাবের পানি খাইলে।
এই যা, যা। মাথা এদিকে আসো।
ও চকলেট খাওয়ার জন্য লাগছে, দিব না চকলেট এখন আমি দিব না তোমারে। কান্দো কেন?
দাও, দাও, চকলেট দাও।
খাইবা? নাও, একদম খেয়ে ফেলো। হ্যাঁ সবটা খেয়ে ফেলো, ঠিক আছে?
তুমি যদি চা বিস্কিট না খাও তাহলে দুটো মিলে বইয়ে খাই পারি।
আমার চেহারা উজ্জ্বলই আছে, আমার ডাব খাওয়া লাগবে না।
হ্যাঁ
এই যে রুমাইসা এটা খাবে এখন, আমি কেটে দিব না তোমাকে, তুমি কেটে কেটে খাও। বলছি আমার চেহারা উজ্জ্বলই আছে, আমার খাওয়া লাগবে না ডাবের পানি।
দে দে। এই যে এখন আমরা বিউটি খাওয়া শেষ, এখন আমি এটা খামু। আর রুমাইসা তুমি তো খাইবা না তাই না? দাও দাও, আমি খাই নাই,
একটা একটা হাস্যকর ব্যাপার,
দাও আমি খাই নাই।
এতক্ষণ ধরে ভিডিও করতেছে, ভিডিও হয় না।
হয়েছে, শুরু থেকে হয়েছে। ওকে যাও, ওটা ফেলে দিয়ে এসো। যাও যাও যাও, সরেন সরেন সরেন, যাও যাও আম্মা, ফালাও
ভাই কি দোকানে না বাইরে? আচ্ছা এদিক দিয়ে আইন একটু। ম্যাটটা ম্যাট দিয়ে দিবে।
ফালাও ফালাও, বাইরে ফালাও,
কই হালাইবে?
ফালাও না,
কই হালাইবে?
ফালাও, এই যে সামনে ফালাও।
না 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 না, হ্যালো।
ফালাই দাও।
টাকা দিছে, ফালাইতে বলো,
কথা বুঝো না, ফালাও ফালাও।
ফালাই দাও,
হ্যাঁ
জোরে জোরে, বাইরে বাইরে বাইরে
খাও খাও, কি খাও বলে তো কি ঠিকই কইতে পারো।
ফালাই দাও, ওই যে ফালাই দাও, সামনে যাও, ফালাও। তোর ভিক্ষার বাচ্চা।
যাও লয়ে যাও, ওই পাশে ফালাই দাও, মার কাছে দাও, যাও আম্মুর কাছে দাও, আম্মুর কাছে, ওই দিক দিয়ে হালাই দাও।